অনেক কাজই হয়েছে, আগামী দিন আরও হবে। পানীয় জল প্রকল্পে মেদিনীপুরে মনে রাখবেন দশ লক্ষ বিরাশি হাজার বিয়াল্লিশ হাজার বাড়িতে পানীয় জল পৌঁছানো হবে। দু লক্ষ চুরাশি হাজার বাড়িতে ইতিমধ্যেই জল পৌঁছানো হয়েছে। এই জল এলাকায় বাড়িতে বাড়িতে পৌঁছানোর কাজ আমরা শুরু করেছি। জমিও আমরা দিচ্ছি, পাইপও আমরা পাচ্ছি, মেনটেনেন্সও আমরা করছি, কাজটাও আমরা করছি। আর দিল্লির কিছু নেতা এসে আর কিছু গদ্দাররা বলে বেড়াচ্ছে ঘর ঘর মে জল দে রহে হ্যায়। ওদের জিজ্ঞেস করুন, সত্তর পার্সেন্ট টাকা রাজ্য সরকার দেয়, তোমরা দাওটা কোথায়? কয়েকদিন আগে মিথ্যে কথা বলে গেলে যে তোমরা আবাস যোজনা নিয়ে, যে তোমরা নাকি তেতাল্লিশ হাজার কোটি টাকা দিয়েছো আর আমরা নাকি ঘর করে দিইনি, খেয়ে নিয়েছি। আমি বলি চোদ্দ পনেরো থেকে একুশ বাইশ পর্যন্ত সেন্ট্রাল গভর্নমেন্ট যে টাকাটা দিয়েছিল উনত্রিশ হাজার আটশো চৌত্রিশ কোটি টাকা, কিন্তু স্টেট গভর্নমেন্টকেও দিতে হয়েছে কুড়ি হাজার কোটি টাকা। তাছাড়াও জমিটাও স্টেট গভর্নমেন্টের মনে রাখবে, অর্থাৎ এই টাকাটা ম্যাক্সিমাম আমাদের দিতে হয়। তিন বছর ধরে তোমরা ঘর আটকে রেখে দিয়েছো। আমরা মে পর্যন্ত প্রায় আমরা তেতাল্লিশ লক্ষ বাড়ি ইতিমধ্যেই করে দিয়েছি, আর তোমরা বলছো আমরা করিনি। আমি আবার বলি, মে মাস পর্যন্ত অপেক্ষা করব, যদি টাকাটা না দেয় তাহলে মে মাসের প্রথম দিকে এগারো লক্ষ বাড়ির কাজ আমরাই শুরু করে দেব। তারপরে আস্তে আস্তে যেগুলো বাকি থাকবে ফেজ বাই ফেজ আমরা করব। দিল্লির কাছে আমরা ভিক্ষে চাইব না। মনে রাখবেন, Lodha board, Bauri board, Sabar board, Bhumij board, Kurmi board, minority board সবই আমরা তৈরি করেছি এবং অনেক সাঁওতালি মিডিয়াম স্কুল তৈরি করেছি। গত পরশুদিনও উননব্বই জন প্যারা টিচার, তার আগের দিন ঝাড়গ্রামে চল্লিশ জন প্যারা টিচারের কথা, সাঁওতালি মিডিয়াম স্কুলের কথা ইতিমধ্যেই আমরা বলেছি।